এই দেখো সুন্দর বাসর ঘর, এটা শুধু আমার আর তোমার জন্য বানিয়েছে প্রিয়ে। বলো না, এই বাসর ঘর কি তোমার পছন্দ হয়েছে প্রিয়ে?
সত্যি বিবাহের পর এত সুন্দর বাসর পাওয়া আমি স্বপ্নেও ভাবিনি।
প্রিয়ে সত্যি বলছো?
তাই মনে বাসনা, আমি তোমার কাছে কিছু কথা জিজ্ঞেস করব, তাহলে শোনো।
কি? বেশ বলো। বেশ।
আরে কোন কারিগর
বেহুলা, বেহুলা
বানিয়েছে না
প্রিয়ে গো, প্রিয়ে গো,
এই লৌহ বাস ঘর গো না তো
সত্যি সত্যি
দেখিতে সুন্দর লাগে গো।
এই বাসর ঘর, এই বাসর ঘর কে বানিয়েছে জানো প্রিয়ে?
কে
স্বয়ং বিশ্ব কর্মা প্রিয়ে বানায় বাসর ঘর গো বেহুলা, দেখিতে সুন্দর লাগে গো। এই বাসর ঘর,
বিশ্বকর্মাই নির্মাণ করেছে, কিন্তু যেন আমি অনেক কিছু দেখতে পাচ্ছি।
হ্যাঁ প্রিয়, হ্যাঁ। কি
পূর্বেতে দেখো না তো বুঝিতে না পারি গো না তো এমন সুন্দর লাগে গো।
ওগো দেখো দেখো, ও যে পূর্বেতে আছে চিত্র ভানুতে পাক গো বেহুলা, দেখিতে সুন্দর লাগে গো।
আজ উত্তরেতে দেখি না তো তাহার অঙ্কন গো না তো এমন সুন্দর লাগে গো।
প্রিয়ে ও জয় উত্তরেতে আছে চিত্র কৈলাস শিখর গো বেহুলা দেখিতে সুন্দর বাসর ঘর।
আজ পশ্চিমেতে দেখি না তো কাহার অঙ্কন গো নাথ, এমন সুন্দর বাসর ঘর।
ও যে পশ্চিমেতে আছে প্রিয়ে কানুর বৃন্দাবন গো বেহুলা দেখিতে সুন্দর বাসর ঘর। দুর্গা হলো
আজ দক্ষিণেতে দেখি না তো খুঁজিতে না পারি গো নাথ, এমন সুন্দর লাগে গো।
প্রিয়, অতীব সুন্দর, তাই না? ও যে দক্ষিণেতে আছে চিতির ঠাকুর জগরে না তো গো বেহুলা দেখিতে সুন্দর লাগে গো। আমি তোমাকে এক এক করে চারিদিকের অঙ্কিত চিত্র দেখিয়ে দিয়েছি, তাই এই বাসর ঘরে চলো, এবার দেবতাদের চরণে প্রণাম করব।
বেশ,
চলো চলো বেহুলা জানাই গো প্রণাম গো বেহুলা দেখিতে সুন্দর লাগে গো।
জানো স্বামী, এই বাসর ঘরে স্বামীকে যদি প্রণাম করতে পারে আমি নয়, এই পৃথিবীর যতগুলো নারী রয়েছে তারা নারীত্বের জীবন থেকে ধন্য হয়, তারা স্বামী সোহাগিনী হয় গো।
বলো। হ্যাঁ প্রিয়, সত্যি বলছো প্রিয়?
হ্যাঁ বেশ, তাই হবে।
বেশ, প্রণাম করো, আমি দাঁড়িয়ে রইলাম। একই দৃশ্য হেরিলাম নয়নে প্রিয়ে, এই বাসর ঘরে তুমি আমায় প্রণাম করতে এসো না, আমি তোমায় প্রণাম করতে দেবো না প্রিয় গো।
কিন্তু কেন?
ও তোমার সর্বঙ্গে সরিপ কিলিবিলি করে গো বানিয়ার জি।
ওই না সর্প দেখিয়া ভয় লাগে।
ও যে সারিব নয় গো অভাগিনী প্রাণনা,
বেহুলা, ও গো প্রিয়ে,
ও গো অঙ্গের অলঙ্কার আছে গো না তো,
প্রিয়ে গো, প্রিয়ে গো,
আমার অঙ্গের অলঙ্কার জলে গো।
বলি বেহুলা, এমনি করে তোমার অঙ্গের অলংকার এমনি করে চলছে প্রিয়ে, তাদেরকে বড় ভয় পেয়েছিলাম।
হ্যাঁ
সত্যি জানি না প্রিয়ে, এই আজকে বাসর ঘরে প্রবেশ করবার পরেই কেন যেন আমি বারবার ভয় পাচ্ছি। বেশ, প্রণাম করো, আমি দাঁড়িয়ে রইলাম স্থির চিত্রে।
বেশ,
বলি বেহুলা, প্রণাম করে তোমার নারীত্ব জীবন ধন্য করতে পেরেছো।
হ্যাঁ গো বলো।
একটি কথা বলবো প্রিয়ে, এই যে তোমার সেই অলংকারগুলো কোন কারিগর বানিয়েছে জানি না, সেই অলংকার দেখে বড় ভয় পেয়েছিলাম। দেখো প্রিয়ে, এ বাসর ঘরে আমাদের সারা নিশে জেগে থাকতে হবে, চলো না বাসর ঘরে পাশা খেলতে খেলতে আমরা নিশি প্রভাত করে দেব।
বেশ তাই হবে।
বলো, এই বাসর ঘরে গুটি এই যে দেখো আমার কাছে রয়েছে, এই গুটি তুমি পট নেবে না চিট নেবে?
আমার পট রইল,
বেশ, আমাদের খেলা একবারই হবে, কিন্তু পাশা খেলা খেলতে গেলে পণ রাখতে হয় প্রিয়ে।
যা চাইবে তাই দেবো।
সত্যি বলছো? বেশ, তাহলে আমিও হেরে যদি যাই না, নিশি প্রভাত হওয়ার সঙ্গে সঙ্গে আমি তোমাকে অষ্টলঙ্কার সাজিয়ে দেবো। চলো আমরা পাশা খেলাবো, আমি চালাচ্ছি।
ঠিক আছে তাই হোক।
ওই আজ খেলিব খেলিব পাশা, ওই না বাসরি ঘরে, ওগো খেলিব খেলিব পাশা এই না বাসরি ঘরে। ওগো মনের নন্দে পাশা খেলিব গো ও পাশা, ওই আবার এক দান দুই দান তিন দান হলো। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। একই প্রিয়ে, আমি যেন তোমায় স্পর্শ করবার সঙ্গে যেন আমার সর্বাঙ্গে কাম ভাবে জর্জরিত হয়, সত্যি যেন কামে জ্বালা সহ্য করতে পারছি না। এই বাসর ঘরে এসো প্রিয়, এসো, আমার এই তাপিত প্রাণীকে শীতল করে দাও, দাও তুমি আমায় একটিবার প্রেম আলিঙ্গন।
না না, এ কথা বলো না, আমি তোমার কথা রাখতে পারবো
এ কি বলছো প্রিয়ে? ও কথা রাখো না, রাখো না প্রিয়ে,
না।
কথা। ও গো রাখো হে বচন মম, ও গো প্রিয়ে সাহের জি হারিয়ে, তুমি হানিলে গো প্রেম বান সহিতে নাই আমি পারি কথা। আমায় প্রেমালিঙ্গন দাও, আমি সহ্য করতে পারছি না, আমার সর্বাঙ্গে যেন কাম জ্বালা বেরিয়ে যায়। প্রিয়ে,
আমায় ছুঁয়ো না, ছুঁয়ো না নাথ গো,
প্রিয়ে কি বলছো তুমি?
ওগো কাঁচা ডালিম খেলে নাথ মুখে লাগে কষ গো, পাকিয়া ডালিম খেলে মুখ ভরা রস।
বেহুলা, না, এ সম্ভবই তো নয়, তুমি আমায় প্রেমালিঙ্গন দেবে। বাবা বাবা, আজ সুন্দর প্রশ্ন করেছো তুমি আমায়। এ বাসর ঘরে একটি ডালিম কাঁচাতে খেলে একটু ভালো লাগে না, পেকে গেলে বড় সুস্বাদু।
না কি
তাই কি বলে জানো প্রিয়ে? ওগো কাঁচা শসা খেতে প্রিয়ে গো, ওগো প্রিয়ে আমায় লাগে বড় ভালো ভালো ভালো। ওই না পাকিলে যে শশা প্রিয়ে গো, না লাগে যেন ভালো আমায়।
ওই যে বাঁশরে ঘরে যেবা নারী গো,
বাবা বাবা বাবা,
ও গো দেয় গোয়ালি
বেহুলা বেহুলা বেহুলা, কি বলছো তুমি?
ওই যে শাস্ত্রে প্রমাণ আছে ওই যে বিধবারে লক্ষ্য।
না, আমি তোমার কোনো বড় শুনতে চাই না। তুমি আমায় প্রিয় মানিকগঞ্জ দেবে কি না? ওই গো চারি জাতি নারী প্রিয়ে গো, ও গো প্রিয়ে চারি বর্ণ
কি? হ্যাঁ হ্যাঁ,
ওই না নারী জাতি ও বেহুলা মুখে ছট
ওগো হস্তে ধরি পায়ে পড়ি গো,
বেহুলা বেহুলা
ওগো বলি যে তোমারে, ওগো আজকে নিশি ও প্রাণ না, ওগো ক্ষমা কর মোরে।
বলে বেহুলা, ভয় পেয়েছিলে বাসর ঘরে তুমি না? এক এক করে তিনবার গুটি চালালাম, তিনবারে আমি হেরে গিয়েছিলাম। শুধু তোমায় পরীক্ষা করবো বলে এ বাসর ঘরে আমি একটি গুটি লুকিয়ে নিয়েছিলাম। মনে কিছু করো না, একটি কথা বলবো প্রিয়ে, এই বাসর ঘরে
আজকে ঠকিছো? বেশ বলো,
এই বাসর ঘরে আমি বড় ক্ষুধার্ত, যাও না তুমি আমার জন্য রন্ধন করে এনে দেবে,
কিন্তু বাসরে কিছু নেই।
আমি তোমায় দেখিয়ে দেবো।
নিশ্চয়ই করো।
শোনো শোনো গো প্রিয়ে, আজ বলি যে তোমারে, বাসর ঘরে ও গো প্রিয়ে ক্ষুধা পাই আমার যে।
রন্ধন রাধিব আমি, ওগো চাল কোথায় পাই? বলো বলো ও প্রাণ না, বলো না আমার।
বেহুলা বাসর ঘরে আছে প্রিয়ে এত বেরো চাল গো, সেই চাল দিয়ে তুমি রন্ধন করিবে।
ওগো চালো পেলাম ও প্রাণ না, আমি পাত্র কোথায় পাই? বলো বলো ও প্রাণ না, বলো না আমার।
দেখো বাসর ঘরে আছে প্রিয়ে নারিকেলের মালয়, সেই মালয় দিয়ে তুমি রন্ধন করিবে।
কি
তোমাকে আমি এক এক করে সবকিছু দেখিয়ে দিয়েছি, তুমি রন্ধনশালায় যাবে আর আমি স্বর্ণ পালঙ্কে বিশ্রাম করছি, কেমন?
তাই হোক, বেশ।
ঠিক।
বাবা মায়ের বাড়িতে আমি কোনোদিনও রন্ধন করিনি, তাই তো বিলম্ব নয়। এই মুহূর্তে স্বামী সেবা দেব বলে রন্ধনশালায় প্রবেশ করে আমি অন্নপূর্ণা দেবীর নাম স্মরণ করে আমি রন্ধনেই যাব। দেখি মামাই আশীর্বাদ করেন কিনা। রন্ধন করবো আমি গো অন্নপূর্ণার নামে, রন্ধন করবো আমি গো। একই অন্ন পঞ্চম ব্যঞ্জন করিব রন্ধন, ও গো একই অন্ন পঞ্চম ব্যঞ্জন হইল রন্ধন। রন্ধন করবো আমি গো অন্নপূর্ণার নামে, রন্ধন করবো আমি গো।